হ্যালো বন্ধুরা, উড়িষ্যার জাজপুরে দুর্ঘটনার কবলে কলকাতাগামী বাস, মৃত অন্তত ৫, আহত ৩০। তাহলে বন্ধুরা, উড়িষ্যায় জাজপুরে দুর্ঘটনার মুখে পড়ে পুরী থেকে কলকাতাগামী একটি যাত্রীবাহী বাস। সোমবার রাতে স্থানীয় বারবাটি ব্রিজ থেকে পড়ে যায় বাসটি। রাত ৯টা নাগাদ দুর্ঘটনা ঘটে বলে প্রকাশিত খবরে জানানো হয়েছে। পুলিশ সূত্রে উদ্ধৃত করে সংবাদ সংস্থা পিটিআই জানাচ্ছে, দুর্ঘটনায় অন্তত ৫ জনের মৃত্যু হয়েছে, আহত ৩০ জনেরও বেশি। চালক নিয়ন্ত্রণ হারানোর ফলে এই দুর্ঘটনা বলে পুলিশ জানিয়েছে। দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে তোলার চেষ্টা চলছে বলেও জানিয়েছে পুলিশ। দুর্ঘটনায় মৃতদের পরিবারকে ৩ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক। এই মর্মান্তিক দুর্ঘটনায় মৃতদের প্রতি শোক জ্ঞাপন করেছেন নবীন। নিজের এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, জাজপুর জেলার বারবাটি এলাকায় যাত্রীবাহী বাস দুর্ঘটনার খবরে আমি দুঃখিত। নিহতদের আত্মার শান্তি কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। এছাড়াও আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। দুর্ঘটনাগ্রস্ত বাসটিতে ৫০ জনেরও বেশি যাত্রী ছিলেন বলে প্রাথমিক তদন্তে জানতে পেরেছে পুলিশ। খবর পেয়ে পুলিশ এবং দমকল বারবাটি সেতুর কাছে পৌঁছে যায়। শুরু হয় উদ্ধারের কাজ। আহতদের ১০টি অ্যাম্বুলেন্সে স্থানীয় ধর্মশালা হাসপাতালে পাঠানো হয়েছে। গুরুতর আহতদের পাঠানো হয়েছে কটকের এসসিবি মেডিকেল কলেজ হাসপাতালে। এই ছিল আজকের আপডেট।